একটি চমৎকার ছোট্ট লেক ঘেঁষা বিদিশির দ্বিতীয় পাহাড়ে আমরা এখন উঠতে যাচ্ছি উইয়ার নাও গোয়িং টু ক্লাইম দ্যাকেন্ড হিউ অফ বিদেশি উইচ বর্ডার বিউটিফুল স্মল লেক এটিকে সাদা পাহাড় বলা হয় কেউ কেউ এটাকে চীনা মাঠের পাহাড়ও বলে থাকেন this called white mountain some call it the porcelain mountain আমরা পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি we are moving towards the mountain আমার সহকর্মী ও স্টুডেন্টসরাও এগিয়ে চলছে দল বেঁধে my colleagues and students are also moving forward in groups এটি হচ্ছে মোলসা দ পাহাড় বা চিনামাটির পাহাড় দিস ইজ দা মেন হোয়াইট মাউন্টেন ওর হরসালেন মাউন্টেন মেনি অব আওয়ার স্টুডেন্টস হ্যাভ অলরেডি ক্লাইমড দা মাউন্টেন সাম অফ আওয়ার ফিমেল স্টুডেন্টস এন্ড উই আরু ক্লাইম দ্য মাউন্টেন আমরা এখন পাহাড়ের উপরে আছি উই আর অন টপ অফ দ্য মাউন্টেন নাও আওয়ার স্টুডেন্টস আর রিয়েলি এনজয়িং দ্যস উই আর গোয়িং ফরওয়ার্ড টু মাউন্টেন লুকিং অ্যারাউন্ড দ্য মাউন্টেন পাহাড়ের উপর থেকে নিচের ভিউ দেখা যাচ্ছে দ্য ভিউ ফ্রম দ্য টপ অফ দ্য মাউন্টেন ইজ ভিজিবল বিলো দুজন দোকানদার বিভিন্ন খাবারের জিনিস বিক্রি করছে এই পাহাড়ের উপরে টু শপকিপার্স আর selling ভ্যারিয়াস food আইটেমস অন দিস হিল Really, we are very much excited and thrilled আমাদের ছাত্র ছাত্রীরাও পাহাড়ের উপর টিতে ঘুরে ফিরে দেখছে এবং ছবি তুলছে আওয়ার স্টুডেন্টস আর অলসো লুকিং অ্যারাউন্ড হ্যান্ড টেকিং পিকচার্স অন দ্য মাউন্টেন সাব অব আওয়ার স্টুডেন্টস আর স্টিল স্ট্রাগলিং টু ক্লাইম দ্য মাউন্টেন ওই দেখি আমাদের জুনেদ স্যার এবং ভাবি মারাত্মক ঝুঁকি নিয়ে খাড়া পাহাড়ে উঠছেন আমরা এখান দিয়ে উঠতে সাহস করে নিই ওনারা সত্যি খুবই সাহসী জুটি অন আদার সাইড আওয়ার জোনেশ্বর অ্যান্ড ভাবি আর ক্লাইম্বিং দ্য স্টিপ মাউন্টেন অ্যাট গ্রেট রিস্ক উই ডিডেন্ট ডিয়ার টু ক্লাইব ফ্রম হিয়ার দে আর রিয়েলি আ ভেরি ব্রেড কাপল

নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এখানে পাওয়া যায় ডেইলি নেসেসিটিস আর অ্যাভেইলেবল হিয়ার আমরা যা শুনেছি এই বাজারে পণ্য পণ্যের দাম খুবই সস্তা ফ্রম আই হার্ড দ্য প্রাইসেস অফ দ্য গুডস হিয়ার আর ভেরি ভেরি লো আমরা এখানকার দোকানদারদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি We express our gratitude to the shopkeeper here. Let's go back now.